চলে যাবে ফাইনালে। আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে একটু বসে পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই। সবার মুখ থেকে একটা জোরে সোরে আওয়াজ শুনতে চাই। আপনাদেরকে আরো একটু জানিয়ে দিতে চাই, মাঠের পূর্ব পাশে যে টিমটি দাঁড়িয়ে রয়েছে তারা হচ্ছে ইউনিট থ্রি এবং মাঠের পশ্চিম পাশে যে টিমটি দাঁড়িয়ে রয়েছে তারা হচ্ছে ইউনিট ওয়ান। এবং টান টান উত্তেজনা এবং প্রচুর সমর্থক, বিশেষ করে ইউনিট ওয়ান এবং ইউনিট থ্রি থাকা প্রচুর সমর্থক আজকে এসেছেন তাদের সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য। স্ব স্ব নিচ থেকে তারা সাপোর্ট করে যাচ্ছেন, দোয়া করে যাচ্ছেন নিজ নিজ টিম যেন জয়লাভ করতে পারে।
এ মহসিন ভাই, এ মহসিন ভাই, এই সুমন ভাই, এই সুমন ভাই,
এবং সার্বিকভাবে ম্যাচটি পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধাভাজন খোকন স্যার, তার সাথে সার্বিকভাবে সহযোগিতা করছেন রাপি Rakib sir H R department, Faruk sir H R department, Suman sir H R manager unit three.
এ মারুফ ভাই, এ মারুফ ভাই, ওই এ মারুফ ভাই, এই সাইফুল ভাই, এই সাইফুল ভাই।
টান টান উত্তেজনা, কে জিতবে আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচ? সবার মনে একটু ডুকডুকানি, কে জিতবে আজকের এই প্রথম সেমিফাইনাল ম্যাচ? যারাই জিতবে তারাই চলে যাবে সরাসরি ইপিক উৎসব দু হাজার তেইশ এবং পঁচিশের সরাসরি ফাইনালে।